একদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে অবস্থানরত, সুযোগ থাকা সত্ত্বেও যিনি দেশে আসছেন না, জনাব তারেক রহমান নির্বাচনের রোডম্যাপ চাইতে চাইতে, নির্বাচনের রোডম্যাপের জিকির করতে করতে অজিফা করে নির্বাচনের রোডম্যাপ চাইছেন। যেখানে মাইক হাতে পান সেখানেই ভার্চুয়ালি ইমোতে বা হোয়াটসঅ্যাপে রোডম্যাপ চান। কিন্তু এদিকে bnp ছাত্রদল তারা নির্বাচনের বিরুদ্ধে, তারা নির্বাচন চায় না, তারা নির্বাচন বানচাল করছে, নির্বাচন বানচাল করতে ককটেল ফোটাচ্ছে। মানে যেই সময় তারেক রহমান ইমোতে বক্তব্য দিচ্ছেন বা আরও কত অ্যাপসে বক্তব্য দেয় না লন্ডন থেকে, নির্বাচনের রোডম্যাপ চাইছেন, ওই সময় তারা ককটেল মারছে নির্বাচন ঠেকাতে bnp ছাত্রদল। মজার বিষয় না? তাহলে আপনি চিন্তা করেন, এই দ্বিমুখী নীতি নিয়ে কি বাংলাদেশে ক্ষমতা আসা যাবে, নির্বাচনে জেতা যাবে? যাবে না। দর্শক, অন্তর্বর্তী সরকারকে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করার আহ্বান তারেক রহমানের, অথচ রোডম্যাপ ঘোষণা করেছে from December to June this is roadmap, আর বাকি যেটা সেটা শিডিউল। রোডম্যাপ ঘোষণা হয়ে গিয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনারা দেখেন যে তারেক রহমান রোডম্যাপ চাচ্ছে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন হতে যাচ্ছিল, সে নির্বাচন ঠেকাতে bnp ছাত্রদল প্রথমে চাপ দিয়েছে, চাপে কাজ হয়নি, পরবর্তীতে রেজিস্ট্রারের বাসভবনের সামনে ছয় সাতটা ককটেল ফুটিয়েছে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন বিএনপির দুদু সাহেবরা এসে দখল করেছে। বুঝতে পারছেন? নির্বাচন কিন্তু চায় না। ছাত্র সংসদ নির্বাচন যেখানে হেরে যাবে সেখানে ঠেকিয়ে দিচ্ছে। এর মানে আসলে bnp নির্বাচন বিরোধী, তারা গণপরিষদ নির্বাচন চায় না। পিনাকি ভট্টাচার্য দেখিয়েছেন স্পষ্টভাবে যে bnp আসলে নির্বাচন চায় না, bnp নির্বাচন ঠেকিয়ে দিতে চেষ্টা করছে ছাত্রদল, আবার অন্যদিকে রোডম্যাপ চাইছে। মানে এই যে দ্বিমুখী নীতি, তারা যদি গণতন্ত্র, নির্বাচন, ভোটাধিকার, জনগণের প্রতিনিধি এগুলোতে বিশ্বাস করতেন তাহলে তো সব জায়গায় করতে হবে। শুধু যেখানে আপনার কারচুপি করতে পারবেন শুধু ওই জায়গায়, আর যেখানে কারচুপি করতে পারবেন না ওই জায়গায় নির্বাচন ঠেকিয়ে দিবেন, মানে এটা তো হতে পারে না ভাই, এটা কি ফাজলামি? দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচনে bnp বুঝতে পারছে যে না, ওখানে শিবির জিতবে, কারণ জামাতপন্থী লোকজন বা সাবেক শিবির নেতারা রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা যেভাবে সাবেক অ্যালামনাইদের রেজিস্টার্ড গ্রাজুয়েট বানিয়েছে, ভোটার বানিয়েছে, যেভাবে কানেক্টেড, তার সামনে bnp পারবে না। এমনকি সামনে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন হবে, সিনেট নির্বাচন হবে, সেখানে এবার দেখবেন যে জামাতপন্থীরা জিতছে। আওয়ামী লীগ আমলেও তারা মোটামুটি নাড়াচাড়া দিয়েছিল, কিন্তু চাইলেও এটা কিছু করতে পারেনি, কিন্তু এবার একটা সুযোগ তৈরি হয়েছে। তো এইসব জায়গায় বিএনপির হারার সম্ভাবনা, তারা নির্বাচন ঠেকিয়ে দিচ্ছে, আবার রোডম্যাপ চাইছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচন রোডম্যাপ ঘোষণা করুন। রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতের মুখোমুখি করার উদ্যোগ নিতে হবে। এই উদ্যোগ গ্রহণ করতে হবে অন্তর্বর্তী সরকারকে। দেখেন, নির্বাচন হলে তারা জবাবদিহি, তারা জনগণের কাছে জবাবদিহিতা করে, এটা হচ্ছে একটা প্রতারণা। সংস্কার ছাড়া নির্বাচনের মাধ্যমে জবাবদিহিমূলক সরকার তৈরি হবে না। অতএব এই সকল নির্বাচন মানে জবাবদিহিতামূলক সরকার, এটা তার চাইতে এই সরকার জবাবদিহিমূলক। এই সরকারের সমালোচনা করতে পারে মানুষ, এই সরকার জনগণকে ব্যাখ্যা দিতে বাধ্য হয়, এই সরকার জনগণের সমালোচনায় পিছু হটে, প্রাণ খুলে জনগণ সমালোচনা করতে পারে। এর মানে জনগণের প্রতিনিধিত্ব, ডিসিশন মেকিংয়ে জনগণের পার্টিসিপেশন, এটা এই সরকার আমলে যতটা আছে, নির্বাচন ছাড়াও ডেমোক্রেসি যতটা প্র্যাকটিস হচ্ছে, এত সুন্দর ডেমোক্রেসি বাংলাদেশে কোনো নির্বাচিত সরকারের অধীনে হয়নি এবং সংস্কার ছাড়া সামনে হবে না, সংস্কার হলে হবে। পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এবি পার্টির একটা আলোচনা সভায় তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, দেশের প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে। না, এখানে এই যে মজার বিষয় একটা বলি, মির্জা আব্বাস কিছুদিন আগে বলেছেন যে এই সরকারের কোনো সংস্কার আমরা মানব না। এরপরে আবার বলছেন যে না, আমরা আমি তো সংস্কার বিপক্ষে নই। এখন আবার তারেক রহমান বলছে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে। আবার আমির খসরু বলে যে সংস্কারের ম্যান্ডেট কে দিয়েছে এই সরকারকে? মানে একটা জগা খিচুড়ি, বুঝতে পারছেন? এই জগা খিচুড়ি সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে যে তারা কি চায় তারা নিজেরাও জানে না। বিএনপির পলিটিক্যাল স্ট্যান্স কি এটা বিএনপিও জানে না। এ নিয়ে জনগণের মনে ধীরে ধীরে প্রশ্ন বেড়েই চলছে। রাজনৈতিক দলগুলো অবজ্ঞা এবং জনগণের রায়কে অবহেলা করে রাজনীতিকরণে উৎসাহিত করা হলে সেটা শেষ পর্যন্ত বিরাজনীতি উৎসাহিত করা হলে সেটা শেষ পর্যন্ত গণতন্ত্রের ঝুঁকির মধ্যে ফেলে দেবে না। এখানে গণতন্ত্রের ঝুঁকির কিছু নেই, রাজনীতি করতে নিরুৎসাহিত করা হচ্ছে না, কিছুই না, সব ঠিক আছে। এখন যারা একসময় I hate politics বলতো তারা এখন রাজনীতি করছে। রাজনীতির প্রতি মানুষের একটা আকর্ষণ তৈরি হয়েছে, রাজনীতিতে সুবাতাস বইছে। কিন্তু লুটপাটের রাজনীতি, চান্দাবাজির রাজনীতি, চান্দাবাজদের রাজনীতি এখন হুমকির মুখে। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতে মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করতে হবে। এগুলো ফাও কথা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাষ্ট্র ও রাজনীতি মেরামতের জন্য সংস্কার কর্মযজ্ঞ চলছে। চলমান সংস্কার যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের দাবিকে অবজ্ঞা করতে করতে হয় তাহলে সংস্কার তাৎপর্যটা কি? এটি আজ বহু মানুষের প্রশ্ন। কোন মানুষের প্রশ্ন ভাই? এটা লন্ডনে বসে এটা আপনার প্রশ্ন, কিন্তু জনগণ এই প্রশ্ন করছে না। এটা প্রফেসর ইউনূস আল জাজিরাকেও বলেছেন যে জনগণ এই সরকারকে যেতে বলছে না, নির্বাচনের কথাও বলছে। নির্বাচন নির্বাচনের কথা বলা মানেই হচ্ছে এই সরকারকে যেতে বলা। জনগণ এটা বলছে না, কোথাও বলছে না। এমনকি তারেক রহমানের যে বক্তব্য, এই বক্তব্যের নিচে জনগণের মন্তব্য যে আমরা নির্বাচন চাই না। কেউ বলে না যে আমি নির্বাচন চাই, যে বক্তব্য ঠিক। তো কোন জনগণ বলছে? আপনাদের কিছু কর্মী বাহিনী আছে যারা অনেকটা গুন্ডা বাহিনী টাইপের, যেমন ইঞ্জিনিয়ার ইশরাকের গুন্ডা বাহিনী লিগ্যাল নোটিশ দিয়েছে এক আইনজীবী মক্কেলের পক্ষ থেকে, সে আইনজীবীর বাড়িতে যে ভয়ভীতি দেখায় তিরিশ চল্লিশটা মোটরসাইকেল নিয়ে। এই হচ্ছে অবস্থা।
রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আমাদের দলীয় আদর্শ ভিন্ন হলেও আমাদের উদ্দেশ্য যেহেতু দেশের স্বার্থ রক্ষা এবং জনগণের কল্যাণ। না, দেশের স্বার্থ জনগণের কল্যাণ এগুলো বলেন কেন? বলেন যে আমাদের উদ্দেশ্য যেহেতু নির্বাচন দেওয়া, তাও অন্য কোনো নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচন, অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এগুলো না, শুধু যে নির্বাচনে আমরা কারচুপি করতে পারবো ওই নির্বাচন, এটা বলেন। লাখো প্রাণের বিনিময়ে উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ, পঁচাত্তরের সাত নভেম্বর আধিপত্যবাদ বিরোধী দাবিদার মুক্ত বাংলাদেশ। আচ্ছা, পঁচাত্তরের সাত নভেম্বরকে তো এরা বিপ্লব ও সংহতি দিবস বলে। পঁচাত্তরের সাত নভেম্বর কয়দিনে বিপ্লব হয়েছিল? ওইটা যদি বিপ্লব হয়, আর চব্বিশ বিপ্লব না, বাটপাড়ির আর জায়গা পান না। সাত নভেম্বর বিপ্লব আর চব্বিশের জুলাই আগস্ট বিপ্লব না, বুঝতে পারছেন বিএনপির দ্বিমুখী নীতি। ছয়ত্রিশ দিনে বিপ্লব হয় না, আর চার দিনে বিপ্লব হয়েছে সাত নভেম্বরে নাকি? নব্বই স্বৈরাচার বিরোধী বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের ফেসিবাদ বিরোধী বাংলাদেশ, দেশের ইতিহাসে এমন প্রতিটি বাঁকে মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিল? কি ছিল এই শহীদের স্বপ্ন? শহীদের স্বপ্ন বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে, মানে শহীদের স্বপ্ন নির্বাচন নাকি? আচ্ছা, এই যে জুলাই, পয়লা জুলাই থেকে ছয়ত্রিশ জুলাই পর্যন্ত আন্দোলন হয়েছে, কোথাও নির্বাচন নিয়ে একটা কথা বা আমি ভোট দিতে চাই কেউ বলেছে? কেউ ভোট দেওয়ার জন্য শহীদ হয়েছে? একজনও না। অতএব আপনি এই চব্বিশের গণবিপ্লবকে নির্বাচনের সাথে তুলনা করবেন না। নির্বাচন that's different, এটা হবে আফটার রিফর্মস নির্বাচন হবে। এ প্রসঙ্গে তিনি আরো বলেন, একাত্তর, ওই বারবার একাত্তর নিয়ে আসেন, একাত্তর সাতাত্তর এটাই পুঁজি, আর কিছু করার নেই। যাই হোক দর্শক, তারেক রহমান একদিকে বিএনপির রোডম্যাপ, নির্বাচন রোডম্যাপের জিকির করলেও বিএনপি ছাত্রদল ওইদিকে নির্বাচন বানচাল করছে ককটেল মেরে। বুঝতে পারছেন দ্বিমুখী নীতি কাকে বলে, কত প্রকার ও কি কি।